জুড়ে যাও। আজ রবিবার, একটু সময় হইলো লাইভ করার, খুব কমে আসি লাইভে। মনে হয় 7-8 দিন পরে আসছি। কবে এসেছিলাম রাত্রেবেলায়। এখন ইউটিউব প্রত্যেকটা মানে চ্যানেল বল, এগুলো ডাউন করে রেখেছে। ইউটিউবে ভিউজ ফিউজ আসছেই না। জুড়ো জুড়ো, সবাই জুড়ো। গরম দমে হাওয়া করছি, হাওয়া, তোমরা হাওয়া পাবে, চিন্তা নাই। আমার ছোট ছেলে কুণাল লাইভে আছে। কাজে যাই নাই আজকে, ঘরে আছি, ভালো লাগছে নাই। সকাল থেকে লাইন নাই, দেখছো না তো, পাখা টাখা সব বন্ধ হয়ে আছে। লাইনে কোনো কাজ ফাজ চলছে মনে হয়।
4টে পরে চলে আসবে।
4টার পরে আসছে। তো যাই হোক, নতুন নতুন ভিডিওগুলো কেমন লাগছে জানাবে। সব জায়গায় ডাউন, ডাউন, ডাউন। ধক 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 করছে ছাতি, বেড়ে গরম লাগিছে।
রবিবার কি কি ডিনার হয়েছে কমেন্টে লিখবে গাইস, কি কি খাবার হয়েছে।
আজ তাহলে রবিবার, নিশ্চয়ই খাবার দাবার আজ অনেকেরই ভালো হবে। কার বাড়িতে কি কি রান্না হচ্ছে আজকে, মুরগা খাসি কি কি, কমেন্ট করে জানাও। আজকে আমি মুরগা এনেছি, মুরগা, রবিবার মুরগা বলে কথা। কি কত বড় মুরগা?
কত বড়?
বড় মুরগা এনেছি রবিবার। আজ প্রায় সবার বাড়িতে কিছু না কিছু ভালো মন্দ, রবিবারটা তো সেই স্পেশাল প্রায় হয় সবারই জানি। আর কাজকর্ম ছুটি, ছুটির দিন আজ ছুটি থাকে, খুবই ভালো লাগে। তো আমিও বাড়িতেই আছি, কাজে যাই নাই। তো সকাল থেকে লাইনটা নাই, লাইন গেছে, দমে গরম। তো কে কোথার থেকে লাইভ জুড়িছ, জুড়িতে থাকো বন্ধুরা, কমেন্ট করতে পারো কোথার থেকে লাইভ দেখছো বা দেখছেন বন্ধুগণ। এখন 2-4 দিন হয়তো ভিডিও দিতে পারি নাই, সময় নাই। আর এই মাসটা তো সেই দুর্গাপূজা, সামনে তো দুর্গাপূজা চলে আইলো, তোমরা তো সবাই জানো। এক মাস তো আমি তো সেই জুতা দোকানে কাজ করি, এক মাস তো কি বলবো, সময় থাকে নাই।
তো এক মাসটা সময় থাকে নাই, তো এক মাসে অনেক রাত তক কাজ করতে হয়, জুতা দোকানে ভিড় থাকে। তো হয়তো এ মাসে ভিডিও সেরকম হবে কি নাই, সেই জন্যে আমি লাইভে আগেই জানান দিছি, এ মাসটা সেরকম ভিডিও হবে কি নাই। এ মাসের পর মানে দুর্গাপূজার পর অবশ্যই তোমরা যেমন পছন্দ ভিডিও করো, সে ভিডিওগুলা নতুন নতুন চেষ্টা করছি ভিডিও দেওয়ার। তো কে কোথার থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওগুলা কেমন হয়েছে এখনকার ভিডিওগুলা সেটাও বলবে। আর কেমন তোমরা ভিডিও পছন্দ করো সেটাও কমেন্টে জানাবে, তবে তো আমি বুঝতে পারবো। তো কি বলবো, অনেক দিন পরে তো সেই লাইভে আসি, 7-8 দিন পর পর আসি, সময় থাকে নাই, কাজের মানুষ তো, কাজ করে করে ভিডিও বানাই। এখন তো সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে কোনো তো রোজগার পাতি বলতে পাই নাই ভাই। রোজগার পাতি পাইতে গেলে মানে কি বলবো, একটা মনের এনার্জি বাড়ে, হাতে যদি দু পয়সা আসে। তখন 1-1.5 বছর থেকে ভিডিও বানাই গেছি ইউটিউবে। তো আজকের নয়, আমি ইউটিউব আমি অনেক দিন ধরেই ইউটিউব ভিডিও করছি, বানাচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত ইউটিউব থেকে কোনো ফ্যাসিলিটি পাই নাই, কোনো সাহায্য পাই নাই। একটা চ্যানেল ছিল, বড় চ্যানেল, সেইখানটা আমি চেঞ্জ করেছি। আগে ওইখানে রোস্টিং করতি ইউটিউবে, সেই রোস্টিং চ্যানেলটা চেঞ্জ করে ওইখানে ভ্লগস বানাচ্ছি, FB Somnath vlogs, মানে funny video, comedy video, FB Somnath vlogs. তো সেখানে 7,500 ফলোয়ার্স আছে। তো অবশ্যই ওই ভ্লগস চ্যানেলটার লিঙ্ক আমি এই চ্যানেলে দিয়ে দিব। আর আমার ফেসবুক যে রোস্টিং চ্যানেল আছে, ওইখানে আমি একটা ফেসবুক পেজ নতুন খুলেছি, সেটারও লিঙ্ক দিয়ে দিব। সবাই কি আছে জুড়ে থাকবে, ভালো হবে। এইখানে নাই ভিডিও তো ওইখানে দেখতে পাবেই। তো সেগুলা জানার জন্যে আমি আজ একটু লাইভ করলাম। তো নতুন ফেসবুক পেজ একটা খুলেছি, পুরোনো পুরোনো যেগুলো ছিল, সে প্রথম প্রথম তো আমি যখন রোস্টিং ভিডিও করতাম, তো প্রথম প্রথম একটু ভুলভাল তো হইতো। তো কোম্পানির তো নানা রকম সে কি বলে গাইডলাইন এগুলা খায়, কোম্পানির একটা গাইডলাইন আছে। তো গাইডলাইন খাওয়ার জন্যে ওই চ্যানেলগুলা মানে কি বলবো, সে বারো বাজার মতনই হয়ে গেছে। একটা তো ফেসবুক চ্যানেল মানে ছিল, ওটা প্রোফাইল ছিল নাই, ইয়ে পেজ ছিল নাই, প্রোফাইল ছিল। তো সেইখানে 2 মাসে আমার 30,000-এর মতন ফলোয়ার্স হয়ে গেছিলো। আর কোম্পানিতে আমি মানে জয়েন্টও হয়ে গেছিলাম, যেটা বলে মনিটাইজেশন, যেটার মাধ্যমে মানে রোজগার পাতি হয়, তো সবই হয়ে গেছিলো। কিন্তু ওইখানে গাইডলাইন আমি একটু খাই গেছিলাম কোম্পানির, তো সেই কারণেই ওই যে ফেসবুক প্রোফাইলটা ডিসমিস, মানে এত কষ্ট করা যে জিনিসটা বরবাদ হয়ে গেল।
তো মন মানে কি বলবো, মনটা ছোট করি নাই, মন হারায় নাই, মন এখনো চাঙ্গা আছে, অবশ্যই আরও উঠে দাঁড়াতে পারবো। তো তার কারণে আমি একটা নতুন পেজ খুললাম। তো নামটা বলছি, ফেসবুকে সার্চ করলে পাবে, তারপরেও আমি লিঙ্ক দিয়ে দিব। FB Somnath Roasting ফেসবুকে লিখবেন, সোজাসুজি আমাকে পেয়ে যাবেন। মাথায় গামছা বাঁধা আছে, নতুন পেজ, ফেসবুক পেজ বলে ওটা, FB Somnath Roasting. FB সোমনাথটা একসঙ্গে লিখবেন আর তারপর একটু গ্যাপ করে রোস্টিং, FB Somnath Roasting, সরাসরি আমাকে পেয়ে যাবেন ফেসবুক পেজে। তো ওটা সামথিং এক মাসের মতন, ওই ফেসবুক যে পেজটা এক মাসের মতন হইলেও, তো এক মাসে 286টার মতন ফলোয়ার্স এসেছে। আর একটা ভিডিও, অনেকগুলা ভিডিও ভাইরাল হলো, একটা ভিডিও ভাইরাল হয়েছে, 1,27,000-এর মতন ভিউজ গেছে। নতুন পেজ, সেখানে অত ফলোয়ার্সও নাই। আর কোনোটা হয়তো 15,000, কোনোটা হয়তো 4,000, 5,000। মানে ইউটিউবের থেকে রেজাল্ট ভালো। ইউটিউব মানে কি বলবো, একটুকু ভাইরাল করতে খুঁজে নাই। ইউটিউবের কি বলবো, সে কি গেড়াকল কি কেরামতি। তো ফেসবুক যে পেজটা আছে FB Somnath Roasting, তো সেটা সার্চ করবেন ফেসবুকে, সরাসরি পেয়ে যাবেন। আর যদি না আসে ট্রাই করবেন, আমি অবশ্যই এখানে লিঙ্কটা দিয়ে দেবো, লিঙ্কে দাবতে গেলে সরাসরি চলে যাবেন। এক দুদিনের মধ্যে পেজটার লিঙ্ক এখানে দিয়ে দেবো, যে ফেসবুক পেজটা আমি করেছি এক দুদিনের মধ্যে লিঙ্কটা দিয়ে দেবো। আবার নামটা আমি বলে দিচ্ছি ফেসবুক পেজটার, ওইখানে আমি রোস্টিং করছি, নতুন নতুন ভিডিও দিচ্ছি, FB Somnath Roasting, ঠিক আছে? তো ধোঁয়াধার ভিডিও হচ্ছে, আর ভিডিওগুলা রেসপন্স বলতে খুবই ভালো পাচ্ছি, বন্ধুদের সাপোর্ট পাচ্ছি, খুবই ভালো লাগছে। আর আমার এই SDR যে পুরুলিয়া যে চ্যানেলটা আছে, এখানেও তো আমি ভিডিও দিচ্ছি। আমি চাই যে তোমরা ওইখানে শিফট করে যাও, তাহলে কি আছে, সব বন্ধুগুলা যদি এক জায়গায় থাকে তাহলে আমারও ভালো লাগবে, আর ফেসবুকে খুবই মজা লাগে। লাইন নাই এখন, মানে কি বলবো, দমে গরম তো, ভাবলি ভিডিও শুট করব, তো এই ব্যাটারা যে আছে, এই ব্যাটারাতে চার্জ করছি। এই মোবাইলটার কোয়ালিটি ভালো আছে, এই মোবাইলটার কোয়ালিটি ভালো আছে। আর মানে আজকে আমাদের এখানে কোনো টাউনে মানে লাইনের কোনো কাজ হচ্ছে, তার ফলে মানে 5-6 ঘন্টা লাইন অফ আছে। তো রাতে ভুলে গেছিলাম, আমার মোবাইলটা আমি চার্জ দিয়েছি, এর মোবাইলটা চার্জ দিতেই ভুলে গেছে। তো একটা ব্যাটারা আছে, ব্যাটারাটা এখন মানে খুঁজে পাইলাম, ব্যাটারাটা হারাই গেছিল, ব্যাটারাটা জোগাড় করলাম, এটা আমি চার্জ দিছি। তো দু চারটা ভিডিও শুট করবার আছে।
মানে রোস্টিং লয়, যে আমার তো অনেকগুলা চ্যানেল আছে, একটা চ্যানেল আছে সেখানে আমি ভ্লগস করি, গান টান এই সকল করি। ফেসবুক দুটা আছে পেজ, রোস্টিংও আছে আর গান ভ্লগ ফানি কমেডি ওটাও আছে। তো একসঙ্গে সব জায়গায় লিঙ্কটা দিবই অবশ্য, তো তোমরা বুঝতে পারবে যে আমি কীরকম ভিডিও করি। আর আশা করি তোমাদের সাপোর্টে এসডিআর পুরুলিয়া চ্যানেলটা অবশ্যই ধীরে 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 বাড়ছে আগে দিকে। আর ইউটিউব সাপোর্ট করছে না, এটাই যা। ফেসবুক কিন্তু সেখানে সাপোর্ট করে, নতুন নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর আসে তাদেরকে সাপোর্ট করে, সাপোর্ট করে অনেক দূর পর্যন্ত আগ্রান দেয়, কিন্তু ইউটিউবে সেটা দেখতে পাচ্ছি নাই। তো যাই হোক, কোনো ব্যাপার নাই। তো সবাই তোমরা ভালো থাকো, আর ফেসবুকে একটু সার্চ করে দেখবেন। আবার একবার নামটা বলছি ফেসবুক পেজটার, FB Somnath Roasting, FB Somnath Roasting ফেসবুকে সার্চ করবে, পাই যাবে সেলেবেল নতুন নতুন ভিডিও। তো যাই হোক ভাই, রাখছি, বাই বাই, সবাই ভালো থাকো। আজ রবিবার, ভালো মন্দ তো হচ্ছেই অবশ্যই। <laughs> বাই বাই, রাখছি ভাই। এখানে কতজন জুড়লে?
বহুত লোক দেখেছে।
এখানে জুড়ে।